আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের দুপুরের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগতম। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম, এরপর থাকবে বিস্তারিত। প্রথমে জানাবো দুঃখ প্রকাশ করলেন সারজিস আলম। জানাবো জামাত আমিরকে সেনাপ্রধানের ফোন, নিলেন স্বাস্থ্যের খোঁজ। এদিকে কিয়ামত পর্যন্ত জামায়াত ক্ষমতায় আসতে পারবে না, মন্তব্য গয়েশ্বর চন্দ্র রায়ের। সর্বশেষ চলিত বছর তিনটি সাময়িক মহড়া করবে যুক্তরাষ্ট্র bangladesh. শুরুতে জানাবো সারজিস আলমের দুঃখ প্রকাশ। দুঃখ প্রকাশ করলেন সারজিস আলম। বান্দরবান নিয়ে অনাকাঙ্ক্ষিত শব্দ চয়নের জন্য দুঃখ প্রকাশ করেছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক সারজিস আলম। গেল রবিবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে দেওয়া মন্তব্যে তিনি দুঃখ প্রকাশ করেন। ফেসবুক পোস্টে সারজিস আলম বলেছেন, আমরা লড়াই করব সব জাতিগোষ্ঠীর অধিকার ও মানবিক মর্যাদা নিয়ে। জুলাই পদযাত্রা থেকে এটাই আমাদের অঙ্গীকার। বান্দরবান নিয়ে কিছুদিন আগে একটি বক্তব্যে যে অনাকাঙ্ক্ষিত শব্দচয়ন হয়েছে সেটার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। এর আগে গতকাল দুপুরে সারজিস আলমকে প্রকাশ্যে ক্ষমা চাওয়ার আহ্বান জানায় পার্বত্য চট্টগ্রাম ছাত্র পরিষদ। বান্দরবানকে শান্তির জায়গা বলায় পার্বত্য অঞ্চলের প্রতি অবমাননা করা হয়েছে বলে উল্লেখ করেছেন এবং অবাঞ্ছিত ঘোষণা করা হয়। এদিকে জামায়াতের আমিরকে সেনাপ্রধানের ফোনালাপ, খোঁজ নিলেন স্বাস্থ্যের। জামাত আমিরকে সেনাপ্রধানের ফোন, নিলেন স্বাস্থ্যের খোঁজ। জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের অসুস্থের খবর শুনে ফোন করেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। গেল রবিবার জামাত আমিরকে ফোন করে তার শারীরিক অবস্থার খোঁজ খবর নেন সেনাপ্রধান। রবিবার ডাক্তার শফিকুর রহমান নিজেই এক ফেসবুক পোস্টে বিষয়টি জানান। তিনি জানান, সম্মানিত আমিরের সাহেবের চিকিৎসার জন্য যে কোনো সহযোগিতা দিতে প্রস্তুত রয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তাকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানান জামায়াতের আমির। এদিকে গয়েশ্বর চন্দ্র রায়ের হুঁশিয়ারি, কিয়ামত পর্যন্ত জামাত ক্ষমতায় আসতে পারবে না, মন্তব্য গয়েশ্বর চন্দ্র রায়ের। এ যেন তার বাপদাদার কালের ভিটা, যে তিনি আগে থেকেই বলে দিতে পারতেছেন যে গয়েশ্বর চন্দ্র রায় বলছেন জামায়াতের আমির জামায়াত ইসলাম ক্ষমতায় আসবে না। এ যেন এক হাস্যকর এবং রহস্যময় মন্তব্য যে বললাম আর হয়ে গেল। জামাত ইসলামী কিয়ামত পর্যন্ত bangladesh এর রাষ্ট্রীয় ক্ষমতায় আসতে পারবে না বলে মন্তব্য ব্যক্ত করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। এইতেই বোঝা যাচ্ছে তারা কতটা সুস্বাস্থ্য হবে, কতটা সুশৃঙ্খল হবে দেশ কায়েম করবে। তিনি আরও উল্লেখ করেছেন, আমি নিশ্চিত কিয়ামত পর্যন্ত bangladesh জামায়াতে ইসলামীর রাষ্ট্রীয় ক্ষমতা আসার কোনো সুযোগ নেই। গেল রবিবার দুপুরে মুন্সিগঞ্জের শ্রীনগরে বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর শরফত আলী সুপুর নিজ বাড়িতে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি নিজেদের স্বার্থ হাসিল করতে চায়। জামাত যেসব দাবি সেগুলো নির্বাচনী প্রক্রিয়ায় বাধাগ্রস্ত করতেই করা হচ্ছে। আওয়ামী লীগ না থাকলে বিএনপি ক্ষমতায় আসবে, এটা জামাত সহ্য করতে পারতেছে না। কিন্তু এটা কোনো নিশ্চয়তা আছে কি দর্শক? আপনারাই বলুন, বিএনপি ক্ষমতায় আসবে নাকি জামাত ক্ষমতায় আসবে? এগুলো তো জনগণের ঠিক করবে। তাহলে তারা কেন এমনই করতেছে এখন? আপনারা কমেন্টে জানাবেন। এছাড়াও জানাবো, চলিত বছরে তিনটি সামরিক মহড়া করবে যুক্তরাষ্ট্র Bangladesh. মার্কিন সামরিক বাহিনীর সঙ্গে চলিত বছরে তিনটি যৌথ মহড়া অংশ নেবে Bangladesh. একই সঙ্গে একটি নতুন দক্ষতা সংযোজনের মাধ্যমে নিজেদের দীর্ঘদিনের অংশীদারিত্ব বজায় রাখার উভয় পক্ষ, যা দেশের অভিন্ন নিরাপত্তা লক্ষ্যকে আরও দৃঢ় করবে। এই প্রচেষ্টাগুলো যুক্তরাষ্ট্র ও Bangladesh এবং এই অঞ্চলকে আরও শক্তিশালী ও নিরাপদ করে তুলবে। ক্ষমা না চাইলে এনসিপি নেতাদের ফেনীতে ঢুকতে দেবেন না ছাত্রদল নেতার হুঁশিয়ারি। দেশ গড়তে জুলাই পদযাত্রার অংশ হিসেবে আজ ফেনীতে পথসভা করার কথা রয়েছে জাতীয় নাগরিক পার্টির। শহরের ট্রাক রোডস্থ ফেনীর কেন্দ্রীয় শহীদ মিনারের সামনেও পরে মহিপালে আরেকটি পথসভার পরিকল্পনা রয়েছে দলটির। তবে ক্ষমা না চাইলে নবগঠিত এই দলটি নেতাকর্মীদের ফেনীতে প্রবেশ করতে দেওয়া হবে না বলে জানিয়েছেন জেলার সোনাগাজী উপজেলা ছাত্রদলের সাবেক সদস্য সচিব সোহাগ নূর। আওয়ামী লীগ ঘোষিত হরতালের প্রতিবাদে রবিবার সোনাগাজী জিরো পয়েন্টে আয়োজিত বিক্ষোভ মিছিল শেষে সমাবেশে এমন হুঁশিয়ারি দেন তারা।
Audio Jungle. Audio Jungle.